রাজিব ছোটবেলা থেকেই ছিল খুব মেধাবী। ক্লাসে সবসময় প্রথম হতো। শিক্ষকেরা সবাই তাকে ভালোবাসতেন। সবাই বলতো, এই ছেলে একদিন বড় ইঞ্জিনিয়ার হবে। কিন্তু জীবনের কঠিন বাস্তবতা মানুষের স্বপ্নকে থামিয়ে দেয়। রাজিবের বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারে অভাব সবসময় লেগেই থাকত। ক্লাস টেনে পড়ার সময় হঠাৎ বাবার অসুখ ধরা পড়ে। বাবার আর কাজ করা হলো না। তখন সংসারের ভার এসে পড়ল ছোট্ট রাজিবের কাঁধে। মা বলেছিল, “বাবা, পড়াশোনা একটু কম কর, আগে সংসারটা বাঁচাতে হবে।” রাজিব জবাব দিয়েছিল, “না মা, আমি পড়াশোনা ছাড়ব না। সংসারও দেখব, স্বপ্নও দেখব।” তখন থেকেই রাজিব টিউশনি শুরু করল। দিনে ছাত্র পড়াত, রাতে ক্লান্ত শরীরে পড়াশুনো করত। কিন্তু সংসারের অভাব মেটাতে গিয়ে তার নিজের স্বপ্ন ধীরে ধীরে চাপা পড়তে লাগল। কলেজে ভর্তি হওয়ার সময় টাকা না থাকায় রাজিব চুপ করে দাঁড়িয়েছিল ফি কাউন্টারের সামনে। চোখে জল ভরে উঠেছিল। ঠিক তখন তার এক শিক্ষক এসে নিজের পকেট থেকে টাকা দিয়ে বললেন, “রাজিব, তুই শুধু পড়াশুনো কর, বাকিটা আল্লাহ দেখবেন।” সেদিন রাজিব বুঝল, তার স্বপ্ন এখন অন্যের দয়ায় বেঁচে আছে। বন্ধুরা সবাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, নতুন জামা পরে আনন্দে হাসল, ভবিষ্যতের স্বপ্ন আঁকল। রাজিব শুধু দাঁড়িয়ে রইল বাইরে। সবাই মজা করে বলল, “রাজিব, তুই কবে বিদেশ যাচ্ছিস?” রাজিব হেসে উত্তর দিল, “কালই জাহাজে চড়ে যাচ্ছি।" সবাই হেসে উঠল। কিন্তু সেই হাসির আড়ালে রাজিবের বুকের ভেতরটা ভেঙে চুরমার হচ্ছিল। রাতে ছাদে উঠে রাজিব আকাশের দিকে তাকিয়ে কাঁদত। আস্তে আস্তে বলতো, হে আল্লাহ, আমি কি শুধু দায় মেটানোর জন্য জন্মেছি? আমার কি নিজের কোনো স্বপ্ন পূরণ হবে না? দিন গড়িয়ে গেল। রাজিব টিউশনি করে সংসার চালালো, বাবার ওষুধ কিনল, মাকে সান্ত্বনা দিল। বাইরে সবসময় হাসল, ভেতরে শুধু ভাঙল। এক রাতে ডায়েরি খুলে সে লিখল, আজ আমি আমার স্বপ্ন মাটি চাপা দিলাম। হয়তো অন্য কোনো জীবনে আমি আবার সেই ছেলেটা হব যে আকাশের দিকে তাকিয়ে সাহস করে বলবে, আমি ইঞ্জিনিয়ার হব। কিন্তু এই জীবনে আমি শুধু সংসারের ছেলে হয়ে থেকে যাব। মাও একদিন কাঁদতে কাঁদতে বলেছিল, “বাবা, তুই না থাকলে আমরা বাঁচব কিভাবে?” তখন রাজিব হেসে বলেছিল, “আমি আছি মা, তুমি ভরসা রাখো। তবে আমার ভেতরের আমি হয়তো বাঁচবে না।" রাজিব আজও বেঁচে আছে, সংসার চালাচ্ছে, মানুষের জন্য করছে। কিন্তু তার চোখের ভেতরে যে স্বপ্ন ছিল, তা আজও অপূর্ণ। আর সেই অপূর্ণ স্বপ্নের বোঝাই তাকে প্রতিদিন নিঃশব্দে কাঁদায়।